আজকে আমি আমার ফেসবুক পেজে one K followers complete হওয়ার খুশিতে কেকের রেসিপিটা নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের জন্যই এত দূরে আসতে পেরেছি, তাই আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এরকমভাবেই আমার পাশে থাকবেন। তো চলুন এই কেকের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এই খেজুরটা গরম দুধে ভিজিয়ে নেব। এখানে ছ সাতটা খেজুর নিয়েছি আর খেজুরের বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ গরম দুধ। এটাকে আমি দশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে আর খেজুরটা ভালোভাবে ভিজে নরম হয়ে গেছে। এবার এটা আমি মিক্সিতে পেস্ট তৈরি করে নেবো। এই খেজুর আর দুধের পেস্ট এবার এর মধ্যে ঢেলে নেবো। আর তার সাথে দিয়ে দেবো সাদা তেল। এখানে এক বাটি নিয়েছি আমি সাদা তেল, মিশিয়ে নেবো। এবার আমি নিয়েছি একটা ছাঁকনি আর এখানে নিয়েছি এক বাটি গমের আটা, এটা চেলে নেবো। এক বাটির থেকে অল্প কম আছে। কেকটা আজকে আমি গমের আটা দিয়েই বানাবো, তাহলে কেকটা হেলদিও হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কোকো পাউডার, আমি দু চামচ নিয়েছি এখানে। আর অর্ধেক বাটি দিয়ে দেবো গুড়ের পাউডার। আমি গুড়ের পাউডার দিচ্ছি, আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। দিয়ে এটাকে আমি মিশিয়ে নেবো। এবার আমি দিয়ে দেবো দুধ। দুধটা আমি এই মিক্সির জারের মধ্যেই নিয়েছি, কেন এর মধ্যে অনেকটাই খেজুর লেগেছিল। দিয়ে এটাকে আমি মিশিয়ে নেবো। মিশানো হয়ে গেছে। আর এই কেকের ব্যাটারটা এরকমই রাখতে হবে। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, এটাতে দু ফোঁটা দিয়ে দেবো। এটা দেওয়াতে আটার যে একটা গন্ধ থাকে ওইটা আসবে না। এবার এটা মিশিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা। দিয়ে এটাকে মিশিয়ে নেবো। কাজটা কিন্তু একই ডাইরেকশনে করতে হবে, নয়তো কেকটা ফুলবে না ভালোভাবে। এবার এখানে আমি একটা কেক টিন নিয়েছি, আর কেক টিনটায় আমি আগে তেল মাখিয়ে আর শুকনো আটা দিয়ে আমি ঝেড়ে নিয়েছি। এবার এর মধ্যে এটা আমি ঢেলে দেবো। এবার আমি এই কেক টিনটা একটু ট্যাপ করে নেবো। এখানে আমি আগে থাকতে কড়াই বসিয়ে নিয়েছিলাম, আর কড়াইতে লবণ দিয়ে আমি গরম হতে দিয়েছিলাম, আর তার উপরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার আমি এই কেক টিনটা বসিয়ে দেবো।
দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে যে ছিদ্র আছে এখানে একটা আমি লং দিয়ে রেখেছি। এবার তিরিশ মিনিট মতন আমি এটাকে বেক করে নেবো। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার আমি এই কেকটা দেখে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঠি, এই কাঠিটা দিয়ে দেখে নেবো। আমি মাঝখানে একবার দেখেছিলাম, তখন একটু কাঁচা ছিল, ওই জন্য আবার আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। কোনো ভিজে ভাব নেই, তার মানে হয়ে গেছে কেকটা। এবার আমি নামিয়ে নেবো। কেকটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা চাকু নিয়েছি, এই সাইড থেকে আমি ছাড়িয়ে নেব। এবার একটা এই প্লেট নিয়েছি, প্লেটটা আমি উল্টো করে দেবো, দিয়ে এরকম ডিমোল্ড করে নেবো। একটু হাত দিয়ে এরকম থাপড়িয়ে নিতে হবে, দিয়ে এই কেক টিনটা আমি উঠিয়ে নেব। কত সুন্দরভাবে উঠে গেল দেখুন, আর গরম ভাব বেরোচ্ছে কত। এবার আমি এটা এরকম পাল্টিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। এবার ওপর দিয়ে দিয়ে দেবো মেল্টেড চকলেট। এই চকলেটটা আমি গরম দুধের সাথে মেল্ট করে নিয়েছিলাম। এই চকলেটটা পুরো কেকের মধ্যে সোক করে নেবে আর কেকটা আরও নরম হয়ে যাবে। এবার সাইড দিয়ে দিয়ে দেবো আমন্ডস বাদাম, এই সাইড থেকেই দেবো। এবার ওপর দিয়ে দিয়ে দেবো চকো চিপস। এই কেক সাজানোটা আপনাদের কিরকম লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবার আমি কেকটা কেটে নেব। কতটাই নরম হয়েছে দেখুন, কাটা দেখেই বুঝতে পারছেন, আর কতটাই সফট হয়েছে। এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন।